রস্টেল থেকে আপনারা প্রবাসী বাংলাদেশিদের কিছু মতামত তুলে ধরছি। আপনারা জানেন, রস্টেল প্রায় দশ হাজার বাঙালির বসবাস। সম্প্রতিকালে যে ম্যানচেস্টার টু সিলেটের যে ফ্লাইট বন্ধর পরিকল্পনা চলতেছে,
আমি এই কাবাবটা খেলাম, এত মজা যে আপনারা নিয়ে টেস্ট করে দেখতে পারেন। অ্যাকচুয়ালি খুব খুবই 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 মজা।
এটার প্রতিবাদে আমাদের রস্টেল কমিউনিটি ফুসে উঠেছে। রস্টেল প্রবাসী বাংলাদেশিরা তাদের বিভিন্নভাবে প্রতিক্রিয়া জানিয়েছেন। আমি মনে করি বর্তমান সরকার বোধগম্য উদয় হবে। এই সরকার যাতে এই প্রবাসীদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে কাজ করে যায় এবং সিলেট টু ম্যানচেস্টার ফ্লাইটটা বন্ধ না করে।
বাংলাদেশ বিমান ম্যানচেস্টার টু সিলেট রুটের ফ্লাইট শুরু হয় গত দুই দুই তিন বছর, কিন্তু এর মধ্যে হঠাৎ করে বাংলাদেশ গভর্নমেন্ট সিদ্ধান্ত নেয় এই রুটের ফ্লাইট বন্ধ করার জন্য। বার্মিংহাম থেকে স্কটল্যান্ড পর্যন্ত বিরাট এক জনগোষ্ঠী এই বাংলাদেশ এয়ারলাইন্স ইউজ করে। বাংলাদেশ ফ্লাইট স্টার্ট হওয়ার পর থেকে Manchester to Sylhet ninety nine percent passengers from Bangladeshi community travel করতেছে আমাদের বাংলাদেশ বিমানে। বিরাট একটা ইনকাম। এখানে আমার মনে হয় যে আন্ডার গ্রাউন্ডে ফাইন্যান্সের দায়িত্বে যে আছে সে একটা মিস ইন্টারপ্রিটেশন দিতেছে চেয়ারম্যানকে, যার দরুন বিমান বাংলাদেশের চেয়ারম্যান সাহেব হঠাৎ করে সিদ্ধান্ত নেন উনি ফ্লাইট বন্ধ করে দিবেন। এটা কিন্তু আমরা অত্যন্ত আমরা ক্ষুব্ধ এবং আমরা Greater Sylhet Development and Welfare কাউন্সিলের সেন্ট্রাল কমিটির মিটিং গত পনেরো তারিখ ছিল আমাদের বার্মিংহামে। আমরা ওখান থেকে জোর প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা নর্থ ইংল্যান্ডের সমস্ত জনগণদের জনগণদেরকে নিয়ে আমরা আন্দোলন করব গ্রেট এই ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইট ধরে রাখার জন্য।
ম্যানচেস্টার তাই বাংলাদেশ বিমান যে ফ্লাইটটা সিলেট যায়, আমি বাঙালি কমিউনিটি এই প্রবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাইলাম যে ফ্লাইটটা বন্ধ যাতে না হয়। আর আমি বাঙালি প্রবাসীর পক্ষ থেকে কইলাম যে যে ভিসার যে ফিসটা লাগানি হয়েছে ওটা কমাইবার দেয়।
আপনারা জানেন, আমরা পরস্পর জানতে পেরেছি ম্যানচেস্টার থেকে সিলেট বিমান নাকি বন্ধ হয়ে যাচ্ছে। আমরা এই নর্থবাসী আমরা জোর দাবি জানাচ্ছি আমাদের এই রুটটা যেন বন্ধ না করা হয়। গ্রেটার সিলেটের পক্ষ থেকেও আমরা, কমিউনিটির পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাইলাম, আমরা এই ফ্লাইটটা বন্ধ না করে, হ্যাঁ, আগে যেভাবে ছিল তিনটা ফ্লাইট, এখন দুইটা ফ্লাইট দেওয়া হয়েছে, অন্তত পক্ষে একটা ফ্লাইটও যেন থাকে। যদি আমাদের ম্যানচেস্টার থেকে সিলেটের ফ্লাইটগুলো বন্ধ হয়ে যায়, তবে আমরা নর্থবাসী দুর্বার গণ আন্দোলন করে তুলব।
আমি শুনলাম যে আমাদের যে ফ্লাইট আছে ম্যানচেস্টার থেকে সিলেট, এটা বন্ধ হওয়ার পথে। তো আমরা রিকোয়েস্ট থাকবো, হ্যাঁ, এই বাংলাদেশ বিমান চেয়ারম্যান বা বাংলাদেশ গভর্নমেন্টের কাছে যে এটলিস্ট কমপক্ষে একটা ফ্লাইট যদি থাকে আমরা ম্যানচেস্টার থাকি, তা আমরা ম্যানচেস্টারবাসীর লাগে একটা সুবিধা হইব।
শুনলাম যে কিছু কিছু মানুষে করা যে বাংলাদেশ বিমান ফ্লাইট ম্যানচেস্টার থেকে এটা বন্ধ হয়ে যাব। এটা কিতালাই বন্ধ হইব এটা আমরা জানতাম না, খে বা খারা এটার পিছনে চক্রান্ত করে এটাও জানতাম না। আমরা জোর দাবি সরকারের কাছে জানালাম যে আমরা ফ্লাইট বন্ধ করা হইতো না, এটা আমরা লাই সুবিধা, আমরা বাংলাদেশ যাইতাম, আমরা সিলেট গেলাম তাম। আর আপনার কাছে এটা আমরা আহ্বান রইল।